এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ।
রাখেন খালাম্মা, এরকম মেয়ে যদি আপনার বেটার বউ হয় তাহলে আপনার ছেলের জীবন তো অন্ধকার হয়ে যাবে। কারণ এই ধরনের মেয়েদের মেয়েদের আগে ছিল পুকুর, তারপর হয়েছে নদী, এখন আফসোস করে বলে ইস সাগর হইতো যদি। আজকে আমরা এরকম পর্দাশীল মেয়েদের দিব বাস। চলেন ভিডিও শুরু করা যাক।
হিজাব তুমি ধন্য এরকম পর্দাশীল মেয়েদের জন্য, হিজাব তুমি ধন্য মেয়েদের বড় বড় পাশা দেখানোর জন্য।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বড় ভাই আপনি টুপি মাথায় দিবেন ভালো কথা, কিন্তু শয়তান খান কি মাগি গো ভিডিও দেখে টুপি মাথায় দিয়ে কি দরকার ছিল ভাই বলেন?
দেখেন ভাই, এইসব মেয়েরা পাশা দেখাবে ঠিকই, কিন্তু মুখ দেখাবে না।
মুখ দেখাবে তারপরও কিন্তু মুখ দেখাবে না, এমন কেন ভাই একটু বলেন তো? আর সবাই এই ভিডিও দেখার জন্য একবার অস্থির হয়ে থাকে তো মেয়েরা কখন দুধ দেখাবে আর তারা কখন দেখবে, টুপি মাথায় দিয়েও সবাই দেখে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
দেখেন ভাই ঝুলে বাড়ি মারে, ঠিক আছে, কেন ভাই একটু বলেন তো সবাই।
কি ভাই ব্যাপার বুঝলাম না, এই মাগিয়া তো ঝুলাইতেছে কি লেগে ভাই? আপনারা একটু কমেন্টে বললে যান তো, আমি বুঝতে পারছি না, আমার মাথায় ফুল পেনি গেছে।
আর ওই জায়গায় কি ঝুলতেছে একটু বলেন তো প্লিজ।
ভাই রে ভাই, আমি তো পুরোই ভয় পাইছি, এই মেয়ে ঝুলে যে যেখানে বাড়ি মারছে রে ভাই, আমার মাথা পুরো আউলে গেছে ভাই। এরকম মেয়ে যদি কেউ বিয়ে করতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমার খোঁজে দুই চারটে আছে এলাকার পাশে।